আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এবং অভিজ্ঞতায় HSC পাশে 18 থেকে 35 বছর বয়সে আপনার সেলস অফিসার পদে বাংলাদেশ ওয়ান অফ the best একটি কোম্পানি আকিজ গ্রুপের এক অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ভেঞ্চারে তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন কত তারিখ, কিভাবে, কি কি ডকুমেন্ট নিয়ে, কত টাকা বেতন, কত বছর পর্যন্ত বিস্তারিত তথ্য কিন্তু সার্কুলার পাবো। তো আপনি যারা বিনা অভিজ্ঞতা চাকরি খুঁজতেছেন এবং HSC পাশে চাকরি খুঁজতেছেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো তার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে যারা এখন পর্যন্ত আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন আকিজ ভেঞ্চার ওয়ার্কিং ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকার। এটি হচ্ছে তাদের ইয়াগুলা আপনার ব্র্যান্ডগুলো, এই ব্র্যান্ডের এগুলো আপনার বিক্রি করতে হবে। যেমন আছে Akij food and beverage, Akij dairy, Akij agro, তারপর Akij health care and hygiene, Akij electronics, bicycle engineering বিভাগে কাজ করতে হবে। এখানে পণ্যগুলো আছে। তো তাদের দায়িত্ব তো এখানে বলে দিয়েছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট তৈরি করতে হবে, দোকানদারের কাছ থেকে পণ্য অর্ডার কালেক্ট করতে হবে, মাসিক লক্ষ্যমাত্রা অর্থাৎ আপনাকে টার্গেট নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, পদের নামটা হচ্ছে তাদের সেলস অফিসার, বয়স হচ্ছে 18 থেকে 35 বছর, অভিজ্ঞতা সাপেক্ষে যদি অভিজ্ঞতা থাকে তখন একটু বেশি পাবেন। উচ্চতা হচ্ছে সর্বনিম্ন 5 ফিট 4 ইঞ্চি, এর উপরে হলে আপনি পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার ন্যূনতম HSC pass, আপনার স্নাতক সমমান যারা আছে তারাও অগ্রাধিকার পাবে, অধিকার পাবে। ইন্টারভিউ টাইম সকাল 10টা বাজে উপস্থিত হতে হবে। আর বেতন ভাতা এখানে তারা উল্লেখ করেছে আপনার মূল বেতন থাকবে হচ্ছে আপনার মূল বেতন থাকবে হচ্ছে মূল বেতন হচ্ছে আপনার 12,000 টাকা, মূল বেতন 12,000 টাকা। তার মধ্যে আপনার পাবেন টিএ পাবেন, টিএডিএ পাবেন হচ্ছে আপনার 6 থেকে 9,000 টাকা, সেলস কমিশন পাবেন 2 থেকে 8,000 টাকা এবং সেলস ইনসেন্টিভ পাবেন 2 থেকে 14,000 টাকা আনুমানিক। তাছাড়া মোবাইল বিল, উৎসব বোনাস ও অন্যান্য সুযোগ সুবিধা সমূহ কোম্পানির নীতিমালা অনুযায়ী নির্ধারণ করা হবে, সেটা আপনার আলোচনা সাপেক্ষে সম্পূর্ণটা পাবেন, এটা তারা বলে দিয়েছে। তো এই মনে করেন এই কাজগুলো আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখানে কিছু তারা বিজ্ঞপ্তি দিয়েছে, ওই অফিসটা বাদেও তারা কিন্তু প্রতি শনিবার শুধু সরকারি ছুটি তো ব্যতীত আপনি এই বিজ্ঞপ্তি বাদেও যে ডেটগুলো থাকবে সারা বাংলাদেশ থেকে আপনারা যদি মনে করেন আপনি চাকরি করতে ইচ্ছুক, তো আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত পান্থপথ অফিসে সেলস অফিসার পদে ওয়ার্কিং ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে। তো পান্থপথের তাদের ঠিকানাটাও akij food and beverage, 13/1/খ, Panthapath, Dhaka, Bashundhara city shopping মলের অপর পাশেই তাদের, এরা পাশেই তাদের এই যে অফিসটা। তো এই অফিসে আপনারা প্রতি শনিবার শুধু সরকারি যে ছুটিগুলো থাকবে সেই সরকারি ছুটিগুলোতে আপনারা বন্ধ থাকবে, আর না হয়তো আপনার প্রতি শনিবার ওই নির্দিষ্ট ডেট ছাড়াও আপনারা এ করতে পারবেন। তো এখানে আমরা এই বিজ্ঞপ্তি, এটা হচ্ছে আগেরটা দেখবো। তো আমরা ইয়েতে যেটা পেয়েছি আপনার এটা হচ্ছে আজকে প্রকাশ করছে বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। হ্যাঁ, আজকে প্রকাশ করে বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। এটা সেম কাহিনী, শুধু আমি এইচডির জন্য আমি আপনাদেরকে এটা দিয়েছি। তো এখানে আমরা যাই, এখন কত তারিখ? আগামী রবিবার 28/12/2025, 28/12, 28শে ডিসেম্বর 2025 সকাল 10টায় রবিবার সেলস অফিসার পদে তাদের চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, যশোর, রংপুর, ময়মনসিংহ এই জেলাগুলোতে আপনারা, জেলা বা বিভাগ শহরগুলোতে আপনারা তাদের আপনার বাড়ি থেকে নিকটস্থ অফিসগুলোতে আপনারা সরাসরি সাক্ষাৎকারে এই সেলস অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবেন। তো চট্টগ্রামে আছে হোটেল এশিয়া ইয়ার SR 191 station road, Chittagong, এখানে নাম্বার দেওয়া আছে। Comilla BRAC learning centre, Jagaljuri Bishwa road, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন না চিনলে। সিলেট আছে hotel Sylhet Paradise Inn, Haque Tower, Naupul point, Sylhet. তারপর আছে হচ্ছে আপনার এই Jessore Akij food and beverage limited, Jessore ware house, Chachra মোড়, চাষরা। তারপর Rangpur Akij food and beverage limited, Ansari মোড়, ভরসা কোল্ড স্টোরেজ এর পাশে, আলমনগর, তাজহাট, রংপুর। তারপর আছে Mymensingh Akij food and beverage, Mymensingh depot, Dhaka bypass, Saudagar petrol পাম্পের দক্ষিণ পাশে, ময়মনসিংহ, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এই তাদের যে এই যে ছয়টা আছে, এই ছয়টা আপনার ইয়া বাদে সারা বাংলাদেশ থেকে প্রতি শনিবার আপনারা ঢাকাতে তাদের হেড অফিসেও ইয়া করতে পারবেন, এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখন কী কী ডকুমেন্ট নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন? তো এখানে সবগুলো চট্টগ্রাম আছে, সিলেটও আছে, যশোরে আছে, ময়মনসিংহ আছে, রংপুর আছে। এখানে শুধু বাদ গিয়েছিল, তারা দিয়েছিল গত শুক্রবার যেটা দিয়েছিল, বরিশাল আর সিলেট, নোয়াখালী এই দুইটা খালি অ্যাড হয়েছিল আর কি। হ্যাঁ, এখন কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন? তো এখানে তারা আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি। এখানে দেখেন আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত সনদের মূল কপি, ফটোকপি, মানে মূল কপিটা তারা যাচাই করবে, ফটোকপি তারা রাখবে। ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত তারিখে নির্দিষ্ট তারিখ উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, এটা তারা বলে দিয়েছে। এখানে তাদের প্রোডাক্টগুলো আছে Akij food and beverage, Akij agro বা livestock limited, Akij dairy, Akij electronic and electric and electronics পণ্য, আকিজ হাইজেন, হ্যাঁ, আকিজ হেলথ কেয়ার অ্যান্ড হাইজেন, আর হচ্ছে আকিজ বাইসাইকেল ইঞ্জিনিয়ারিং, যেটা এই ডিপার্টমেন্টগুলোতে আপনাকে যে কোনোতে কাজ করতে হবে, তারা এখানে পোস্টিং দিবে। তো এটা ছিল আপনার মোটামুটি ইয়াটা, এই ভেঞ্চারের নিয়োগ বিজ্ঞপ্তিটা সরাসরি সাক্ষাৎকারে সেলস অফিসার পদে HSC পাশে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। পাশাপাশি ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো আপনি কোন জেলার কোথায় বিজ্ঞপ্তি চান সেটা আমাদের কমেন্ট বক্সে লিখুন, আপনাদের জন্য যত সম্ভব পারি ওই বিজ্ঞপ্তিগুলো নিয়ে আসার চেষ্টা করবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।